উপস্থিত আছেন বাগেরহাট জেলা বিএনপির সাবেক যুব নেতা, বর্তমান বিএনপির সদস্য সচিব, আমাদের প্রাণের মানুষ জনাব মুজাফফর আলম আলম ভাই মঞ্চে উপস্থিত আছেন। সাবেক যুবনেতা, সাবেক উপজেলা চেয়ারম্যান ফকিরহাট, আমাদের আর এক মনের মানুষ, বর্তমান বাগেরহাট জেলা বিএনপির প্রথম যুগ্ম আহ্বায়ক জনাব কামরুল ইসলাম গোরা মঞ্চে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি আমাদের ছোট ভাই, আমাদের মোরেলগঞ্জের গর্ব, মোরেলগঞ্জের অহংকার আব্দুল আলিম খোকন মঞ্চে উপস্থিত আছেন। মোরেলগঞ্জ।